এবারে টার্গেট কে? Raj Chakraborty. এক একটা করে সময় এক একটা করে হুপুই ওঠে। এক শেয়াল চিৎকার করতে শুরু করে হুকা হুয়া, পাশ থেকে সব শেয়াল চিৎকার করতে শুরু করে। আমাদের বাঙালিদের মধ্যে না কোনো স্ট্যান্ডটাই নেই আর। মানে কেউ একটা কিছু হুপুই তুললো, ওই সানাইয়ের একটা পোঁ ধরুন বাজলো, পাশ থেকে সব সানাই বেজে উঠেছে, এরকম একটা ব্যাপার। হোক কলরব বলে সিনেমাটা আসছে 23শে জানুয়ারি। তো হোক কলরবের একটা কন্টেন্ট ড্রপ করা হয়েছে, যেখানে শাশ্বতবাবুকে একটা ডায়ালগ বলতে শোনা যাচ্ছে যে আমি লটকাই না লটকে রেখে দিই, এরকম একটা ডায়ালগ। সেখানে ক্যারেক্টারটার নাম হচ্ছে ক্ষুদিরাম চাকি। এটা নিয়ে এবার কন্ট্রোভার্সি, কেন ক্যারেক্টারটার নাম ক্ষুদিরাম চাকি? যদি ক্ষুদিরাম চাকি ক্যারেক্টারটার নাম হয় তাহলে উনি কেন এই লটকে আমি লটকাই না লটকে রেখে দিই এরকম বললেন? তো আসছে কোথা থেকে কথাটা, কোন দূর পর্যন্ত চলে গেছে ভাবুন। একটা সিনেমার চরিত্রের নাম থেকে বিপ্লবীদের পর্যন্ত চলে যাওয়া হলো। ক্ষুদিরাম বসু, প্রফুল্ল চাকি, ক্ষুদিরাম বসুর ক্ষুদিরাম, প্রফুল্ল চাকির চাকি, তো দুটো একসঙ্গে মিলিয়ে Raj Chakraborty র এত সাহস হলো কি করে যে উনি বিপ্লবীদের নাম নিয়ে এরকম লটকাই না লটকে রেখে দিই এগুলো বলছেন? ভাই, প্রোপাগান্ডা করার না একটা এক্সট্রিম লেভেল থাকে, ওই এক্সট্রিম লেভেলটারও ওপর দিয়ে গিয়ে কিছু হচ্ছে। আমি এই ভিডিওতে কিছু কথা বলতে চাই। আপনারা পথ চলতি মানুষেরা বা রোজ বন্ধু বান্ধবের সঙ্গে যখন কথা বলেন, এই কথাটা শোনেন না, পাম খেয়ে ক্ষুদিরাম হয়ে গেছে, আরে ভাই ও তো পাম খেয়ে ক্ষুদিরাম, শোনেন না? আমরা ছোটবেলা থেকে এই কথাটা শুনতে শুনতে বড় হয়ে গেছি। এখন আপনারা যদি বলেন এই কথাটা কি ভালো? কখনোই ভালো নয়। একজন বিপ্লবী আমাদের দেশের জন্য প্রাণ দিয়েছেন, তাও অতটুকু ছোট্ট একটি ছেলে, তিনি ফাঁসিতে চড়েছিলেন, তাকে নিয়ে প্রবাদ বাক্য বা এই মজা খিল্লি কোনোটাই ভালো না, কিন্তু হয় না কি হয়তো আজকে যদি পাম খেয়ে ক্ষুদিরাম হয়ে গেছেটা এত ইজিলি হাসতে হাসতে মেনে নিতে পারেন, আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের সাথে বলতে পারেন বা বন্ধু বান্ধবদের কাছ থেকে শুনতে পারেন, তাতে কোনো প্রবলেম হচ্ছে না। আজকে Raj Chakraborty এই ক্যারেক্টারটার নাম ক্ষুদিরাম চাকি রেখেছেন এবং ওখানে একটা লটকে দেওয়া বা লটকে যাওয়ার ডায়ালগ আছে বলে আপনাদের এত পুরকুড়ি, হ্যাঁ প্রোপাগান্ডা করেন। আচ্ছা, কিছুদিন আগে যখন মেসি মেস, এই যে শুভশ্রী গাঙ্গুলিকে নিয়ে ঘটনাটা ঘটে গেল আর কি, চরম ট্রোলের শিকার হলেন উনি, Raj Chakraborty কি বললেন যে আজকে শুভশ্রীর সঙ্গে এরকম হয়েছে, ইন ফিউচার আরো মহিলাদের সঙ্গেও এরকম হলে আমি এরকমই প্রতিবাদ করব, এরকম একটা কথা তিনি বললেন। তার জাস্ট দুদিন পরেই লগ্নজিতা চক্রবর্তী স্টেজে গান গাইতে উঠলেন এবং ওনাকে স্টেজে হ্যারাসমেন্ট করা হলো। তখন Raj Chakraborty র বিপক্ষে কথা উঠলো, কই এখন লগ্নজিতা চক্রবর্তী যখন হ্যারাস হলেন Raj Chakraborty চুপ কেন? আচ্ছা, তার সাথে সাথে আরো একটা কথা উঠলো, যখন কলকাতায় এত বড় এই যে হত্যাকাণ্ডটা ঘটে গেল, আপনারা জানেন তো, আমি আর নতুন করে কিছু বলছি না, কি বলবো বলুন, আরজিকর কেস যেটা হলো, তো সেই সময়ে Raj Chakraborty কোথায় ছিলেন, এ ধরনের কথা অনেকে তুলছেন। আচ্ছা একটা কথা বলি শুনুন, আমরা অনেক কিছু আজকের দিনের সমাজে আমরা মেনে নিতে পারি না, প্রোটেস্ট কজন করতে পারি? প্রোটেস্ট করার হুপুই একজন তোলে, আমরা কিছু কিছু জন কি করি, তার সঙ্গে লেজুর হয়ে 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 দাঁড়াই। আজকে Raj Chakraborty একটা পার্টিকুলার দল থেকে বিলং করেন, আমরা জানি। এই যে আরজিকর কাণ্ড নিয়ে যারা এই কথাটা তুললেন যে Raj Chakraborty সেই সময় কোথায় ছিলেন, আচ্ছা আপনারা প্রলয় সিনেমাটা দেখেছেন? প্রলয় সিনেমায় একটা সিন ছিল জানেন তো, আমি মেনশন করছি না, আমি ইউটিউবের মানে রুলস অ্যান্ড রেগুলেশনে আটকে যাব সেই শব্দটা যদি আমি ব্যবহার করি। ওখানে পার্টিকুলার এই জিনিসটা আরজিকর ঘটনাটা যেটা নিয়ে হয়েছিল প্রলয় সিনেমাতে, সেটার প্রোটেস্ট ছিল, ছেড়ে দিন। প্রলয় 2 আবার প্রলয় যেটা এলো, সেখানে ওই ঘটনাটা কি নিয়ে তৈরি হয়েছিল? মেয়ে পাচার নিয়ে তৈরি হয়নি? তাহলে Raj Chakraborty এমন একজন ডিরেক্টর যিনি কিন্তু মেয়েদের সঙ্গে ঘটে যাওয়া সমস্ত রকম অন্যায় নিয়ে বারবার প্রশ্ন তুলেছেন তার প্রজেক্টের মাধ্যমে। এগুলো কি আপনারা ভুলে যান? Raj Chakraborty কথায় কথায়, এটা সেদিন কথার কথায় বলেছেন এরকম একটা কথা যে এরকম যদি আর ঘটতে দেখি আমি তো ওপেনলি চড় থাপ্পড় দেবো, এরকম একটা কিছু কথা বলেছেন। তো আপনাদের কি মনে হয় Raj Chakraborty রাস্তা গাড়ি থেকে নেমে বা রাস্তায় এরকম কিছু ঘটতে দেখলে উনি নেমে নেমে কলার ধরে ধরে থাপ্পড় মারবেন? মানে এটা হয়? হয় না তো। একা Raj Chakraborty র পক্ষে আমাদের এই অশিক্ষিত সমাজকে শিক্ষিত করা সম্ভব নয়, এটা Raj Chakraborty ও জানে, আপনিও জানেন, আমিও জানি। এই যে সিনেমাটা হোক কলরব আসছে, আমি এখানে কোনো পার্টিকুলার ইউনিভার্সিটির নাম তুলতে চাই না, বাট আমরা একটু মনোযোগ দিয়ে টিজারটা দেখলেই বুঝতে পারবো। এটাও আমি যদি ভুল না করি একটা সত্যি ঘটনার উপরই তৈরি হচ্ছে, যেটা কলকাতার বুকে ঘটে যাওয়া, এবং এটাও কিন্তু একটা প্রোটেস্টিং কন্টেন্ট, এটাও এমন একটা গল্পের ওপর তৈরি হচ্ছে যেটা আপনার টিজার দেখে বুঝতে পেরেছেন ঘটে যায়নি পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে, পশ্চিমবাংলারই নাম করা একটা ইউনিভার্সিটিতে এরকম একটা ঘটনা কিছুদিন আগে, সেটা নিয়ে Raj Chakraborty সেটা নিয়ে হোক বা সেটার গল্পের আদলে হোক উনি যেটা তোলার চেষ্টা করেছেন ওনার সিনেমায়, সেটা যে সদ্য ঘটে যাওয়া একটা ঘটনাকে কেন্দ্র করে বা আমরা সেটা আজ যে পাচ্ছি, এটা টিজার দেখে বুঝতে আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। আপনাদের এটা তো কখনো কোথায় মনে হচ্ছে না যে Raj Chakraborty একটা পার্টিকুলার রাজনৈতিক দল থেকে বিলং করার পরেও তিনি বারবার এই বিষয়গুলো নিয়ে ছবি বানাচ্ছেন? সেখানে তো কই Raj Chakraborty কে কোনো ক্রেডিট দিতে দেখছি না আপনাদের। এত হিপোক্রেট কেন মশাই আপনারা?
Raj Chakraborty যখন একটা একটু অন্যরকম সিনেমা বানাবেন, মানে যেগুলো ধরে নিন Raj Chakraborty র মতন কাজ নয়, তখন Raj Chakraborty কে আমরা ধুয়ে শেষ করে দেবো। হ্যাঁ, Raj Chakraborty কি এগুলো ডিম্যান্ড করেন, এগুলো কি Raj Chakraborty র ছবি হচ্ছে, ফালতু। আবার সেই Raj Chakraborty যখন একটা হোক কলরবের মতন সেন্সিটিভ ইস্যু নিয়ে ছবি আনছেন, তখন আমরাই দেখুন সেই হিপোক্রিটের দল একটা সিনেমার চরিত্রের নাম তুলে সেখানে বিপ্লবীদের যুক্ত ঠুক্ত করে একটা হিপোক্রেসি করতে দুবার বাদছে না। এখন আমার এখানে একটা প্রশ্ন, এই যে প্রথম যে শেয়ালটা যে হুক্কা হুয়াটা করে উঠলো, সে কি কারোর দ্বারা মোল্ড নাকি, মানে কারোর না বলা কথা বলছে নাকি? সেই শুনেই হয়তো বাকি শেয়ালগুলো চিৎকার করে উঠছে। যেখানে Raj Chakraborty নিজে বলছেন যে আমি কেন এই চরিত্রটার নাম এটা রেখেছি এবং কেন এই ক্যারেক্টারটা এই লটকে দেব, লটকে যাব না, লটকে দেব এই ডায়লগটা বলছে, সেটা জানার জন্য আপনাদের সিনেমা হল পর্যন্ত যেতে হবে। সিনেমাটা দেখুন আগে, তারপরে এই প্রোপাগান্ডাগুলো আপনারা ছড়ান। তারপরেও চুপ হয় না এই বাঙালি নামক এই কাঁকড়ার জাতটা, ধৈর্যই নেই। আসলে কি দোষ দিয়েও তো লাভ নেই, রিলসের জামানা চলছে তো ধরুন, কারোর এত ধৈর্যই নেই যে একটা সিনেমা আসছে, সিনেমাটা গিয়ে দেখি তবে বুঝবো ডিরেক্টর কেন বলছেন যে এই ক্যারেক্টারটার নাম তিনি ক্ষুদিরাম চাকি রেখেছেন, কেন এই লটকে দেবো লটকে যাব না এই ডায়লগটা তিনি ইউজ করালেন শাশ্বত বাবুর মুখ দিয়ে। এই এত ধৈর্যটাই নেই, কখন আগে অ্যাটাক করা যাবে। মাঝে মধ্যে না এক একজন করে এরকম আসেন লাইনে, দেখবেন যাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা করতে লোকজন খুব মজা পায়। এটা দুদিনের দেখবেন চলেও যাবে কোথাও, হাওয়ায় মিশেও যাবে। এবার Raj Chakraborty হয়ে গেল, এবার অন্য কোনো চক্রবর্তী চলে আসবেন তারপরে লাইনে। হ্যাঁ, আর এইগুলো যে আপনারা করছেন না, আপনারা আপনাদের জ্ঞাত অবস্থায় হোক বা অজ্ঞাত অবস্থায় হোক সিনেমাটার উপকারই করছেন। এই যেমন ধরুন আমি, এই যে আমার তো এখনই জানতে ইচ্ছে করছে কেন এই ক্যারেক্টারটার নাম আসলে ক্ষুদিরাম চাকি, কেন এরকম একটা নাম Raj Chakraborty দিলেন এই ক্যারেক্টারটার, এটার জন্য আমি হোক কলরব দেখতে যাব। হ্যাঁ, কেন ডায়লগটা বললেন? সো খুব বাজে ব্যাপার এগুলো, নোংরা ব্যাপার এগুলো, যেগুলো বলে কোনো লাভ নেই। আমার কমেন্ট বক্সে হয়তো অনেকে জ্ঞান দিতে চলে আসবে, তাতে আমারও লবডঙ্কা, বিশ্বাস করুন। Sarod Music Ventures যেটা মনে হয়, যেটা ঠিক বলে মনে হয় আমরা সেটা বলি। কেউ সাপোর্ট করুক, করলে করবে, না করলে না করবে, আমাদের ঘন্টা ফারাক পড়ে, কিচ্ছু যায় আসছে না। একটা সিনেমার চরিত্রের নাম নিয়ে যে এরকম নোংরামি হতে পারে, এটাও আপনারাই দেখালেন রিসেন্ট টাইমে, যারা এই কন্ট্রোভার্সিটা তুললেন এবং Raj Chakraborty কে গিয়ে সোশ্যাল মিডিয়া এরকম করে অ্যাটাক করছেন।
চলুন শেষ করলাম ভিডিওটা। চলে যাওয়ার আগে এটাই বলতে চাই, Raj Chakraborty আমাদের টলিউড ইন্ডাস্ট্রির একজন অ্যাসেট। প্রিভিয়াস টাইমে উনি এমন এমন প্রজেক্ট এমন এমন সময় দিয়েছেন, কারোর ক্ষমতা ছিল না ওই কনসেপ্টের ওপরে কাজ করা, ওই কন্টেন্ট নিয়ে কাজ করা, যেটা Raj Chakraborty করে দেখিয়েছেন। এবং আমরা বিশ্বাস রাখি হোক কলরব আবারও একটা এরকম সিনেমা হতে যাচ্ছে যেটা Raj Chakraborty র কেরিয়ারে একটা মার্ক করে দিয়ে যাবে। সো আমরা Raj Chakraborty র সঙ্গে আছি ডেফিনেটলি। যেটা ভুল সেটা ভুল, ভুলকে জীবনে সাপোর্ট করব না। তাতে করে এক শেয়াল ডাকলে 1000 শেয়াল ডেকে উঠুক, উল্টো দিকে চুপ থাকি, অসুবিধে নেই। হয়তো হুক্কা হুয়া করতে পারবো না, বাট প্রোটেস্টটা আমাদের মতন করে আমরা করলাম। এটা ঠিক নয়। Raj Chakraborty কে অ্যাটাক করা বন্ধ করুন।